নমস্কার। শ্রী শ্রী মায়ের শতবর্ষ জয়ন্তী উপলক্ষে পরম পূজ্যপাদ Swami madhavananda মহারাজ শ্রীমা সারদা দেবী সম্পর্কে যে লেখাটি লিখেছিলেন সেটি আমরা স্মরণ করছি ধারাবাহিকভাবে। আজ পরিবেশিত হচ্ছে এই অনুধ্যানের শেষ পর্ব। তিনি লিখেছেন, শ্রী শ্রী মায়ের ছোট বড় বহু জীবনী প্রকাশিত হইয়াছে এবং অনেকেই উহাদের কোনো না কোনোখানি পাঠ করিয়াছেন। ভারতবাসীগণ, বিশেষত ভারতীয় নারীবৃন্দ, তাহার আদর্শ জীবন এবং অনেক অমৃতময় উপদেশ হইতে অনেক অনুপ্রেরণা প্রাপ্ত হইবেন সন্দেহ নাই। ছাঁচ প্রস্তুত হইয়া গেলে তাহা হইতে অসংখ্য মূর্তি অনায়াসে প্রস্তুত করা যাইতে পারে। শ্রী শ্রী মায়ের জগতে আগমন এই জন্যই। ভারতবর্ষে নারী জাতির মধ্যে মাতার স্থান সর্বোচ্চ। শ্রী সারদা দেবীর জীবনে ওই মাতৃত্ব দেবীত্বের সংমিশ্রণে এক অপূর্ব মহিমায় মণ্ডিত হইয়াছে। আমাদের চাই শুধু আন্তরিকতা, তাহা হইলেই আমরা উহার দ্যোতনা সম্যক রূপে উপলব্ধি এবং উহা কার্যে পরিণত করিতে সমর্থ হইব। যেখানে পবিত্রতা ও নিঃস্বার্থতা বর্তমান, সেখানে আমির লেশমাত্র নাই, সেখানেই ঐশী শক্তির বিকাশ অবশ্যম্ভাবী। শ্রী সারদা দেবীর সমদৃষ্টি ও অনুকম্পা শুধু মানুষের মধ্যেই নিবদ্ধ ছিল না, ইতর প্রাণীদের জন্যেও তাহার প্রাণ কাঁদিত। শ্রীরামকৃষ্ণের অপূর্ব শিক্ষা ও নিজ সাধনার গুণে শ্রীমা সাংসারিক ও আধ্যাত্মিক উভয় ক্ষেত্রেই চরম অভিজ্ঞতা লাভ করিয়া শেষে জগৎকে সৎপথে পরিচালিত করিতে পারিয়াছিলেন। জড়বাদপূর্ণ ঊনবিংশ শতাব্দীতে বাংলার এক অখ্যাত ক্ষুদ্র পল্লীগ্রামে তাহার ন্যায় অদ্ভুত শক্তিশালিনী মহীয়সী নারীর আবির্ভাব বাস্তবিকই জগতের এক অত্যাশ্চর্য ঘটনা। উহা ভারতের এমনকি সমগ্র পৃথিবীর নারী জাতির এক মহা অভ্যুত্থানেরই সূচনা করে। বিশেষত ভারতীয় নারীগণ শ্রী শ্রী মায়ের জীবন বেদ হইতে শিক্ষা গ্রহণ করিয়া তাহাদের সনাতন আদর্শ বজায় রাখিয়াও আধুনিক পরিস্থিতির সহিত নিজেদের খাপ খাওয়াইতে পারিবেন। বিদেশীয় নারীগণও তাহাদের মধ্য দিয়া ভারতের যুগ যুগান্তরের পরীক্ষিত নিবৃত্ত মার্গের পরিচয় পাইবেন। ইহা সমগ্র জগতের নারী জাতির পক্ষে বিশেষ গৌরবের কথা।
যে শ্রীরামকৃষ্ণ তাহার বিবিধ সাধনার অন্তে নিজ সহধর্মিণীকে দেবীজ্ঞানে যথাবিধি পূজা করিয়া তাহার পাদপদ্মে জপমালাদি বাহ্য উপকরণ সহ ওই সকল সাধনার ফল এবং নিজেকে সমর্পণ করেন। শ্রী সারদা দেবী স্বামীর নিকট এই দেবদুর্লভ সম্মান প্রাপ্ত হইয়াও সম্পূর্ণ নিরভিমান ছিলেন। ইহা হইতেই তাহার আধ্যাত্মিক শক্তির গভীরতা অনুমান করা যায়। শ্রীরামকৃষ্ণের ন্যায় তিনিও স্থূল শরীর পরিত্যাগ করিলেও সূক্ষ্ম শরীরে বিদ্যমান রহিয়াছেন, একথা বুঝিতে বিলম্ব হইবে না। শ্রীরামকৃষ্ণের আরব্ধ জীবোদ্ধার কার্য সম্পূর্ণ করিবার জন্যই তিনি পতির অদর্শনের অত দীর্ঘকাল পর্যন্ত স্বেচ্ছায় মায়াবন্ধন গ্রহণ করিয়া ধরাধামে অবস্থান করিয়াছেন। ধর্মজগতের ইতিহাসে তাহার তুলনা মিলে না। শিবশক্তির এই অপূর্ব লীলা অনুধ্যান করিবার সুযোগ পাইয়া আমরা সকলেই ধন্য হইয়াছি। মহাপুরুষগণের দেহ বিয়োগে তাহাদের আধ্যাত্মিক শক্তি আরও ব্যাপকভাবে কার্য করিতে থাকে। শ্রী শ্রী মায়ের শতবর্ষ জয়ন্তী উপলক্ষে দেশ বিদেশে তাহার স্মৃতিতর্পণের বিচিত্র অনুষ্ঠান সকল এই তথ্যেরই সমর্থন করে। জগতের সকল নরনারী তাহার দিব্য জীবন ও উপদেশ অমৃত আস্বাদন করিয়া অমরত্ব লাভ করুক। মহারাজ বলছেন যে ধর্মজগতের ইতিহাসে তাহার তুলনা নেই। যে ঠাকুর তিনি অপ্রকট হলে মা তার কাজ করবার জন্যে স্বেচ্ছায় মায়াবন্ধন গ্রহণ করে এই ধরাধামে ছিলেন। আমরা প্রতিটি অবতারের ক্ষেত্রে দেখি যে জীব উদ্ধার তার দায়, কিন্তু শ্রীরামকৃষ্ণ অবতারে দেখলাম যে ব্রহ্ম তার দায়, অবতার তার দায়, স্বেচ্ছায় সানন্দে, এবং তিনি সমর্পণ করলেন তার শক্তিকে। এবং শ্রী শ্রী মা ঠাকুর অপ্রকট হলেও দীর্ঘ 34 বছর সশরীরে থেকে যুগাবতারের জীবনব্রত পালন করছেন, জীব উদ্ধার লোককল্যাণ, যেটি অবতারের দায় তিনি তার শক্তিকে দিয়ে গেছেন, সানন্দে তিনি সেটি গ্রহণ করেছেন এবং পালন করেছেন। নমস্কার।
Pranaram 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 Pranaram, কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।